চুনরি প্রিন্টে পরে আছি, যেটাকে এক্স্যাক্টলি হচ্ছে গঙ্গা বলা হয়। হ্যাঁ, এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটাকে গঙ্গা বলা হয়, আমাদের সুপার হিট কালেকশন। সো এটা ব্ল্যাক এর মধ্যে থাকছেন, একদমই প্রিমিয়াম কটনে আপনারা পেয়ে যাচ্ছেন রেগুলার ওয়্যারের জন্য 100% কোয়ালিটিফুল। আমি বলবো চোখ বন্ধ করে জাস্ট হচ্ছে আপনি পারচেস করে ফেলেন। এবং ওড়নাটা এত সুন্দর আমরা একটা কন্ট্রাস্টে পাচ্ছি this মানে যেটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার আপনি খুব সুন্দর একটা কন্ট্রাস্টে পাচ্ছেন, রেড অ্যান্ড ব্ল্যাক কন্ট্রাস্ট। আর সেই সাথে কিন্তু হচ্ছে আপনার মানে অল ওভার যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন এত ফ্ললেস, এত সুন্দর, কি বলবো আসলে কিছু বলার নাই। তো আমি এখন ড্রেসটা দেখা, আচ্ছা আমি না ওড়নাটা রাখি এখানে সাইডে, কারণ আমি ইয়া দেখাইতে অসুবিধা হচ্ছে। আচ্ছা আমি নিজে চাই আপু, দাম কত করে? হাজারের ঘরে আজকে থাকবে প্রাইসটা। আজকে প্রাইসটা হচ্ছে হাজারের ঘরে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর একটা প্রিমিয়াম কটন ড্রেস। ওকে, এটা একদমই পিওর কটনে থাকছে আমাদের সুপার হিট গঙ্গা। যে সকল আপুরা গঙ্গা লাভার, গঙ্গা আসলে পারচেস করে না এমন কোনো মানুষ নাই, মানে আমি নিজেও করেছি গঙ্গা। এই যে আমি এটা নিয়ে যাব আজকে, ব্ল্যাক কালারটা আপুকে বলছি। তো এত সুন্দর, আর এটা অল ওভার কিন্তু চুনরি প্রিন্ট পাচ্ছেন আপনারা। নেক পোর্শনটা থাকছে সম্পূর্ণ একদমই জারি সুতো দিয়ে পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক আমরা পাচ্ছি খুব সুন্দরভাবে। সেই সাথে এখানে কিন্তু সিকোয়েন্স অ্যাড করা আছে, আমি একটু জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সিকোয়েন্স, হ্যাঁ, জিরো সাইজের যে সিকোয়েন্সটা, জিরো সাইজের সিকোয়েন্সটা হচ্ছে স্টিচ করে থ্রেডিং করে খুব সুন্দরভাবে সেট করা হয়েছে। আর নেক পোর্শনের ডিজাইনটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, জাস্ট কাজের ফিনিশিং is two good, অসম্ভব সুন্দর। আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেক দিন পরে, হ্যাঁ কেমন আছেন আন্টি? আচ্ছা, সো অল ওভার ড্রেসটাতে আমরা এরকম সুন্দর চুনরি একটা প্রিন্ট পাচ্ছি, আর নিচের দিকে হচ্ছে এরকম সুন্দর একটা স্লিম পোর্শনে একটা প্যানেল থাকছে, যেটা এমব্রয়ডারি ওয়ার্ক করে একটা বর্ডার প্যানেল সেট করা আছে, ঠিক আছে। আচ্ছা, স্লিভসে কিন্তু হচ্ছে আমি ট্রেল, এটা একটু বলে দিই, স্লিভসটাতে হচ্ছে ট্রেইলার আমাকে লুক ডিজাইন করে দিয়েছে খুব সুন্দরভাবে। তো স্লিভসে কিন্তু হচ্ছে আপনি এরকম আমার মতো করে ডিজাইনটা করে নিতে পারেন। এটা হচ্ছে ফুল ড্রেসের ফ্রন্ট পোর্শন, এটা স্লিভের সেকশনটা সবই সেম থাকছে, হ্যাঁ, এখানে ডিফারেন্ট কিছুই নাই। এই যে দেখেন এখানে ডিফারেন্ট কিছুই নাই, কালারটা জাস্ট অসাধারণ। আপু প্রাইসটা আমি বলে দিব। এগুলো বডি আপনারা পাচ্ছেন হচ্ছে 70 প্লাস, লম্বায় পাচ্ছেন হচ্ছে 46 প্লাস। আর এটা হচ্ছে ওড়নাটা, যেটা অল ওভার খুব সুন্দর কালারফুল চুনরি প্রিন্ট থাকছে, ওয়াও। আর মিডলে যে এই যে সার্কেল পোর্শনটা অনেক বেশি সুন্দর। এটা পুরো পাঁচ হাতে যারা নামাজ পড়েন, যারা ফুল বডি কভার করে চলেন, তারা ইজিলি কমফোর্টলি এটা ইউজ করতে পারবেন। আর এটা সো আসি আমরা এটা একটু প্রাইসটা জেনে নেই। এটা প্রাইস থাকছে মাত্র 1090 টাকা অনলি। ওই যে হাজারের ঘরে বললাম, মাত্র 1090 টাকা আপনারা এটা পেয়ে যাচ্ছেন। সো এখন ঠিক আছে, আবার থাক, দুইটাই থাক, সমস্যা নেই।
ওড়নাটা লং আপু, ওড়না 5 হাত, ওড়না সবসময় 5 হাত 5 হাতই থাকে আপু, ঠিক আছে? ওড়নাটা আপনারা 5 হাত 5 হাতই পাবেন। এবার ঠিক আছে। আচ্ছা একটু ই করি, তারপর আমি নেক্সট ড্রেসটা দেখে, লাইফটা একটু ইয়ে হোক। আচ্ছা ড্রেসের জন্য অলওয়েজ বসে থাকি, আমিও বসে থাকি দেখানোর জন্য অলওয়েজ। এই যে এখন কিন্তু দেখাইতে নিয়ে চলে আসলাম। আচ্ছা আমার পরাটা কিন্তু অ্যানাদার কালার আছে, বাট আমি এটা গঙ্গা দেখাবো। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, সো যা এটা কোনো কথা হয়েছে, এটা একটাই। হাই হাই, আমি এবার আজকের লাইভে আমি এইটা সোল্ড আউট হওয়া চাই। ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কে কে নিবেন সেটা বলেন। ব্ল্যাক এর জন্য মানুষ জাস্ট বসে থাকে, ঠিক আছে? ব্ল্যাক কালারটা পারচেস করে ফেলেন, খুবই সুন্দর। আচ্ছা এখন খুব সুন্দর একটা হচ্ছে আমরা অলিভ কালার, মানে এটা সিদ্ধ জলপাই যে একটা কালার আছে না, ওই কালারটা একদম পিওর কটনে পাচ্ছি। খুব সুন্দর করে এখানে কিন্তু জিগজ্যাগে অল ওভার চুনরি প্রিন্ট করা। এন্ড এই যে নেক পোর্শনের ডিজাইনটা আপনারা একটু দেখেন, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে, সেই সাথে সিকোয়েন্স গুলো হচ্ছে একদমই স্টিচ করে সেট করে দেওয়া। ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর এন্ড খুবই কোয়ালিটিফুল। সো নিচের পোর্শনে জাস্ট আপনার এরকম একটা লেস ওয়ার্ক পাচ্ছেন। বাহ, এটা তো আরো সুন্দর। দেখি কি সুন্দর করে হচ্ছে আপনার একদমই সিকোয়েন্স গুলোকে স্টিচ করে সেট করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি। আপু দোপাট্টার ম্যাটেরিয়ালও হচ্ছে পিওর কটন, ফুল ড্রেসই হচ্ছে পিওর কটনে পাচ্ছে। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, এটা এই গঙ্গার আসলে ব্যাক পোর্শন এন্ড হচ্ছে আপনার স্লিভের সেকশন সেম থাকে। এগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি, রাফ ইউজের জন্য একদমই পারফেক্ট এই ড্রেসগুলা। ইভেন আপনি যদি দেখা যাচ্ছে রিলেটিভ বা ফ্রেন্ড সার্কেলস কে গিফট করতে চায়, তখন কিন্তু একটু বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে যারা বেটার কিছু চাচ্ছেন তারা কিন্তু এটা চুজ করতে পারেন। This one dupatta all over আমি কিন্তু এরকম সুন্দর একদম প্রিন্ট পাচ্ছি, যেটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেড থাকছে। পাঁচ হাত থাকছে হচ্ছে ওই যে দুইটা অফার। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে সলিড কালার। আপু দুইটা নিবেন, দুইটা নিয়ে নেন, দুইটা নিলে কিন্তু হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? দুইটা ড্রেস পারচেস করলে ডেলিভারি চার্জটা আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। 30শে জুন পর্যন্ত আমাদের এই অফারটা থাকছে। প্রাইস হচ্ছে 1090 টাকা। যাদের এই কালারটা ভালো লাগবে, এটা খুবই সুন্দর একটা কালার, মানে এই কালারটা পরলে না যে কোনো গায়ের রং হোক না কেন খুব সুন্দরভাবে ফুটে উঠবে, ঠিক আছে? খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করবে। আমাদের কাজ সব থেকে গঙ্গার মেইন হচ্ছে কি এবার আকর্ষণ, এই যে দেখেন নেক পোর্শনের যে কাজগুলা, ওখানে ওইটার যেমন প্যানেল কাজ ছিল খুবই সুন্দর এন্ড খুবই হাই কোয়ালিটি। মানে এত কম দামি একটা ড্রেস কিন্তু মনে হয় না। এই যে আমি যেমন বানাইছি এই ড্রেসটা, এখন হ্যাঁ এখন যদি আমি এই ড্রেসটাকে সেল করতে যাই, এরকম সুন্দর করে বানায় পরি, মানুষ মনে করে আল্লাহ এগুলো 1500-1600 টাকা করে এরকম অলমোস্ট সেল হচ্ছে, অলমোস্ট হচ্ছে আমি দেখছি 1400 করে, আনস্টিচ 1400-1500 করে অলমোস্ট সেল হচ্ছে। সেটা আপনারা একটু যাচাই করলেই দেখবেন। বাট কোয়ালিটি ভ্যালি মানে কোয়ালিটি হচ্ছে মেইন। তো আমাদের এই কোয়ালিটিটা আপনারা আসলে অন্য কোথাও পাবেন না, এতটুকু 100% মানে বিশ্বাসের সাথে বলতে পারি যে খুবই কোয়ালিটিফুল। সো আপনারা এটা দেখবেন, হ্যাঁ কোয়ালিটি ভ্যারি করে কিছু কিছু ক্ষেত্রে। আচ্ছা, এটা হচ্ছে হ্যাঁ আমাদের মানে আমি বলবো যে এর থেকে কমে আর কেউ দিতে পারবে না, এত কমে।
গিফট প্রাইসে দিচ্ছি আপনাদের এই কোয়ালিটিটা আমরা একটা গিফট প্রাইসে দেওয়া
ইভেন যে কোয়ালিটি আছে, হ্যাঁ এই কোয়ালিটি এই প্রাইসের মধ্যে কেউ দিতে পারবে না, এটা জাস্ট একটু মাথায় রাখেন। আচ্ছা, এটা হচ্ছে অ্যানাদার খুব সুন্দর একটা রেড কালার, একদম টকটকে সিঁদুর লাল কালার, পিওর কটনে আমরা পাচ্ছি। আর এটারও নেক পোর্শনের কাজটি একটু ভালো করে খেয়াল করে দেখবেন, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে, সেই সাথে হচ্ছে এরকম সিকোয়েন্স ওয়ার্ক থাকছে, মাল্টি কালার এবং এত নিখুঁত ভাবে কাজ করা, তার মধ্যে আবার চুনরি প্রিন্টও থাকছে ফুল ড্রেসে। And this one lower portion, যেখানে আমরা এরকম সুন্দর একটা প্যানেল পাচ্ছি, ঠিক আছে, এরকম সুন্দর একটা প্যানেল পাচ্ছি, এটাও কিন্তু এমব্রয়ডারি উইথ সিকোয়েন্সে ওয়ার্ক করা আছে, অসম্ভব সুন্দর। প্লিজ এটাকে কেউ মিস করবেন না, ঠিক আছে। যারা একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে চাচ্ছেন তারা এটা চুজ করে ফেলবেন। আমি একটু ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, এন্ড সেই সাথে হচ্ছে আপনি স্লিভসও পাচ্ছেন, ঠিক আছে। সেই সাথে হচ্ছে আপনি এই যে স্লিভের সেকশনটাও কিন্তু থাকছে। আমার ফেভারিট একটা piece, thank you so much. Body আপনারা পাচ্ছেন 70+ লেন্থ থাকছে 46+। এটা ওড়নাটা অনেক সুন্দর, যেটা আপনার এরকম সুন্দর একদম প্রিমিয়াম কালার কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন। ওড়নাটা আমার কাছে বেশি ভালো লাগছে, ক্রিম অ্যান্ড রেড কন্ট্রাস্টে এত সুন্দর, মানে কি বলবো, জাস্ট পরা পরে হচ্ছে পুরো একদমই লাল পরি লাগবে। এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন, প্রাইসটা হচ্ছে 1090 টাকা, যেটা একেবারে হচ্ছে স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং আবারও বলছি, ভালো করে দেখবেন যে কোয়ালিটি। এখন দাম মনে করেন যে আমরা সেল করতেছি 1050, কেউ করতেছে 1450, 1550, সেক্ষেত্রে হচ্ছে আমার না সেটাই আছে, সমস্যা না, আমি জাস্ট এক্সাম্পল দিতেছি। তো এটা হচ্ছে কি দেখেন, ফেব্রিকের কোয়ালিটি ভ্যারি করে, তারপর হচ্ছে আপনার ফেব্রিকের সবকিছু টোটাল মিলে, হ্যাঁ যেমন ওইটা ওইটা ওইটার মতো আর এটা এটার মতো এরকম। তো আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারবো আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে যারা পারচেস করছেন তারা খুবই স্যাটিসফাইড। এটা আসলে বলার ইয়েটা আপনারাই করে দিয়েছেন, এই প্রাইসে দিতে পারবে না কেউ এত, হ্যাঁ 1450, 1500 করে এরকম করে সেল হয়, ট্রাস্ট মি।
এই কোয়ালিটি হচ্ছে আদাররা এই প্রাইসটা এই কোয়ালিটি গুলো 1450 1500 তে সেল আর এত হেভি এমব্রয়ডারি কিন্তু এই প্রাইসে দেয় না।
হ্যাঁ না এটাতে থাকে না, স্টুডেন্ট আপুরা যাতে হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে একটু ভালো কিছু নিতে পারে, আমরা ওই দিকটা মাথায় রেখে আসলে প্রাইস রেঞ্জটা রেখেছি, ঠিক আছে।
এটা হচ্ছে স্টুডেন্ট আপুদের জন্য গিফট।
আচ্ছা, এটা আরো বেশি সুন্দর, এটা তো মাস্টার্ড ইয়েলোর সাথে এত সুন্দর গ্রিনের কম্বিনেশন এখানে আনা হয়েছে। আর এই যে নেক পোর্শন, আপনারা কোয়ালিটি কথা আমি কেন বারবার বলি, আপনারা এই যে দেখেন এখানে কিন্তু কাছ থেকে আমি দেখাচ্ছি যে কি সুন্দরভাবে কাজটা করা হয়েছে, একদমই পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। এখানে আমরা কিন্তু কোনো ইফেক্ট কিছু ইউজ করিনি, এক্স্যাক্টলি আপনি যেটা দেখছেন সেই ঠিক সামনাসামনি আপনি সেম পাবেন। হ্যাঁ, সো এইটাই দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, সো অল ওভার এটা খুব সুন্দর গর্জিয়াস একটা ফ্লোরাল ডিজাইন থাকছে। নিচের দিকে প্রত্যেকটার সাথে খুব সুন্দর প্যানেল আমরা পাচ্ছি, যেটা এমব্রয়ডারি করে এখানে অ্যাডজাস্ট করা হয়েছে। চাইলে এটা আপনি খুলেও যে ট্রেলার সেট করে দিতে পারবে, কোনো সমস্যা নাই। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা এন্ড এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। আমি তো দেখাচ্ছি যে এটা হচ্ছে ব্যাক পোর্শন এন্ড স্লিভস তো আছে, এটা সেম একই থাকছে। ওকে, সো বডি পাচ্ছি আমরা 70+, লেন্থ থাকছে 46+। এটা হচ্ছে ওড়নাটা, যেটা অল ওভার এরকম আমরা কন্ট্রাস্টে ফ্লোরাল ডিজাইনে পাচ্ছি এবং এটা সম্পূর্ণ পাঁচ হাতে থাকছে। আচ্ছা, এটা হচ্ছে পুরোটাই পাঁচ হাতে পাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে পিওর কটন। প্রাইস কিন্তু মাত্র 1090 টাকা, 100% প্রিমিয়াম কোয়ালিটি। যাদের ভালো লেগে যাবে অর্ডার প্রেস করবেন। 1090 বলছি, হ্যাঁ 1090 বলছি, 1090 টাকা। যে কোনো দুইটা ড্রেস পারচেস করলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন 30শে জুন পর্যন্ত, এটা বলে দিলাম। এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই যে, আচ্ছা এটা তো ওই যে রেড কালারটা দেখাইছি, রেড এর অ্যানাদার কালার। হ্যাঁ, এটা হচ্ছে navy blue colour, not black. একটু ভালো করে খেয়াল করে দেখবেন, সব সেম পাচ্ছেন, শুধু জাস্ট কালারটা ডিফারেন্ট। আর নেভি ব্লু কালারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, খুবই সুন্দর। বডি পাচ্ছেন 70+, লেন্থ হচ্ছে 46+। এরকম সুন্দর আমরা একটা প্রিমিয়াম কটনে পাঁচ হাতে কালারফুল দোপাট্টা পাচ্ছি, অনেক সুন্দর। এন্ড এটাও পাঁচ হাতে থাকছে, সালোয়ারটা পিওর কটন, প্রাইস হচ্ছে 1090 টাকা। ওকে, প্রাইস হচ্ছে 1090 টাকা। যাদের ভালো লাগবে টেক এ স্ক্রিনশট, ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। 1090 টাকা থাকছে প্রাইস, বেস্ট প্রাইস, একদমই বেস্ট প্রাইসে দিচ্ছি, বেস্ট সেলিং প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, এটা প্রোভাইড করতেছি। ওকে, আচ্ছা অ্যানাদার, এটা সুন্দর, কি সুন্দর একটা কালার দেখেন তো, একদমই হচ্ছে কলিজা মেরুন একটা কালার, পিওর কটনে পাচ্ছি। এন্ড এই যে কাজটা একটু ভালো করে দেখবেন আপনারা, কি সুন্দর ভাবে হচ্ছে এখানে কাজ করা আছে। নেক পোর্শনটা যেটা একদম পিটানো এমব্রয়ডারি পাচ্ছি আমরা, সিকোয়েন্সের কাজ পাচ্ছি, মানে এটা না অনেক সুন্দর, সিম্পলের মধ্যে মাশাআল্লাহ এত বেশি সুন্দর। আর নিচের দিকে আমি যখন একটু চলে যাবো, এখানে নিচের দিকে হচ্ছে আপনার একটা খুব সুন্দর এরকম বর্ডার প্যানেল ইউজ করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। ড্রেসের কালারটা অনেক বেশি সুন্দর। সো এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পোর্শন এন্ড এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পোর্শন। এটার সাথে স্লিভস আছে, স্লিভসেও কিন্তু এখানে আবার লেস ওয়ার্ক করা আছে, যে আমি একটু দেখাই দিই, দেখেন কতটা হাই কোয়ালিটি, ঠিক আছে। স্লিভসেও হচ্ছে আপনার লেস প্যানেল ইউজ করা হয়েছে। এগুলো বডি থাকছে 70+, লেন্থ হচ্ছে 46+। এটা ওড়নাটা সুন্দর, ওয়াও, এত সুন্দর একটা মেরুন অ্যান্ড মাস্টার্ড কম্বিনেশনে আমরা পাচ্ছি। এটা পুরো পাঁচ হাতেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
পুরো পাঁচ হাতেই কিন্তু আমরা এটা পেয়ে যাচ্ছি। যাদের ভালো লাগবে, তোমার পরা ড্রেসটা সুন্দর, খুশি, নিয়ে ফেলো, অর্ডার করে ফেলো। হ্যাঁ, আমার ড্রেসটা সুন্দর। এটা এই যে লাইভে মানে যখন আমি পরছি বানানোর পরে, এরপরে আপুরকে বলতেছি যে ড্রেসটা আসলে অনেক সুন্দর হয়েছে। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, প্রাইস কিন্তু 1090 টাকা। এটা প্রাইস থাকছে 1090 টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। যে কোনো দুটো ড্রেস পারচেস করলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জটা ফ্রি হোল বাংলাদেশে। This is another one. এটা খুব সুন্দর একটা, মানে কি বলে এটাকে, হচ্ছে বাসন্তী কালার। খুব সুন্দর একটা বাসন্তী কালার আমরা পাচ্ছি, বাসন্তী ইয়েলো কালার। এটা কিন্তু আমরা ইয়ে দেখাইছি, ব্লু কালার দেখাইছি, রেড কালার দেখাইছি। This one another colour, একদমই সেম থাকছে, শুধু কালারটা ডিফারেন্ট। আমি একটু কাজটা দেখাই, যে দেখেন প্রত্যেকটা কোয়ালিটির কথা বারবার বলা হয় কিন্তু এর জন্যই, ঠিক আছে? কাজের ফিনিশিং দেখবেন, ডিজাইনের ফিনিশিং দেখবেন, ফেব্রিকের ফিনিশিং দেখবেন, এইটাই। ওয়াও, খুবই সুন্দর। দেখেন এগুলো front side, back side and স্লিভের সেকশন সেমই থাকে। 70+ বডি আমরা পাচ্ছি, ওড়না পাচ্ছি কিন্তু পাঁচ হাতে অল ওভার। খুব সুন্দরভাবে কালার কম্বিনেশন করে হচ্ছে এরকম সুন্দরভাবে প্রিন্ট করা আছে, চুন্নি প্রিন্ট যেটাকে আমরা বলি। পাঁচ হাত পাচ্ছি, 100% প্রিমিয়াম কোয়ালিটি। আমি একটা নিতে চাই, আপনি অর্ডার করে ফেলেন ভাইয়া Rahil Fashion পেজে, আমি এখানে ইয়া করে দিছি। সুজন সখী আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন। আমার শুধু বিডির কাপড় পছন্দ হয়, সমস্যা নেই, তুমি যখন বাংলাদেশে আসো তখন তুমি নিয়ে যাবা, কোনো প্রবলেম নাই, ঠিক আছে? ওই বাংলাদেশে যখন আসবে না তখন একবারে হচ্ছে সব নিয়ে যাবা। অথবা দেখা গেছে যে তুমি এটাও করতে পারো যে তুমি প্রোডাক্ট চুজ করে রাখলে, দেন তোমার মানে কেউ যখন রিলেটিভ তোমার ইন্ডিয়াতে যায় বা হচ্ছে এরকম ইয়া আছে কিনা, ওইভাবে তুমি পারচেস করতে পারো। ড্রেসের লং কত হবে আপু? 46+। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 1090 টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, প্রাইস হচ্ছে 1090 টাকা, 1090 টাকা এটা প্রাইস থাকছে। আচ্ছা, this is another one. এটা হচ্ছে টরে কালার বা হচ্ছে সি গ্রিন কালার যেটাকে আমরা বলি, পিওর কটনে আমরা পাচ্ছি। নেক পোর্শনটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারি থাকছে, সিম্পল, জাস্ট সিম্পল হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে, ঠিক আছে? একদমই সিম্পল হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। আর নিচের প্যানেলেও আমরা সেম বর্ডার পাচ্ছি, এই যে দেখেন নিচের প্যানেলেও হচ্ছে সেম বর্ডার পাচ্ছি, খুব সুন্দর হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে। তো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটার কালার গুলো খুবই সুন্দর, রাফ ইউজের জন্য একদম চোখ বন্ধ করে নিতে পারেন। ভার্সিটি, কলেজ বা হচ্ছে যা কর্পোরেট অফিসে জব করেন, সেক্ষেত্রে আপনারা এরকম সুন্দর সুন্দর সিম্পল ড্রেস পরে যেতে পারেন, গরমে খুবই আরামদায়ক। এটাও কিন্তু কন্ট্রাস্টে পাচ্ছি আমরা, দোপাট্টা অল ওভার ফ্লোরাল প্রিন্ট থাকছে পাঁচ হাতে। প্রাইস হচ্ছে 1090 টাকা প্রাইস থাকছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার প্লেস করবেন।
এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে 1090 টাকা। এগুলা 1500 করে সেল হচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। এটা সবাই মানে আপনারা যাচাই করলেই দেখতে পারবেন এই কোয়ালিটি, ঠিক আছে? এখানে কোয়ালিটি আছে এক একটা। এখন দেখা গেছে যে আমার এই প্রোডাক্টটা হচ্ছে এখন আরেকজন আরেক রকম করলো, তো এরকম এক একটা কোয়ালিটি আছে।
দেখে করবেন, একবারে কোয়ালিটি চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, আপনারা খুব মানে একদম প্রপারলি, হ্যাঁ প্রপারলি হচ্ছে চেক করে পারচেস করবেন।
ক্যাশ অন
বাট হ্যাঁ, ডেলিভারি ম্যানের সামনে বসে চেক করে এরপরে যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে আমরা সেটাকে রিটার্ন করে দিব, ঠিক আছে? জাহিদ ফয়সাল ভাইয়া, আমি তো আর আসলে অর্ডার কনফার্ম করি না, আপনাকে একটু কষ্ট করে পেজে অর্ডারটা কনফার্ম করতে হবে। আমি এখানে পিন কমেন্ট করে দিয়েছি, আমার মানে কমেন্টের নিচে পিন কমেন্ট করে দিয়েছি পেজের ওইখানে। আচ্ছা, this is another one. Wow, এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে একদম টকটকে সিঁদুর লাল কালার এবং এত সুন্দর কাজ করা। এই যে ভালো করে একটু দেখাচ্ছি, এখানে হচ্ছে পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে, সেই সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক আমরা পাচ্ছি। খুবই সুন্দরভাবে হচ্ছে সিকোয়েন্স গুলো একদম এমব্রয়ডারি করে খুব সুন্দরভাবে সেট করা আছে এবং নিচের প্যানেলেও কিন্তু ওয়াও, এটা তো কাজ করা খুবই সুন্দর। এই যে দেখেন ফ্লোরাল এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে এখানে, এন্ড সেই সাথে হচ্ছে সিকোয়েন্স করা আছে, খুবই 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 সুন্দর। সো এটা যাদের পছন্দ হবে নিয়ে ফেলবেন। ব্যাক সাইডটা আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ওই যে বললাম যে ব্যাক পোর্শন এন্ড স্লিভের সেকশন একদমই সেম থাকছে। বডি আপনারা পাচ্ছেন হচ্ছে 70+, লেন্থ থাকছে হচ্ছে 46+। এটা হচ্ছে ওনাটা, এত সফট একটা দোপাট্টা, ওয়াও, এটা আরো বেশি ভালো লাগছে, এইটা অনেক বেশি সুন্দর, ট্রাস্ট মি, যখন আপনি বানায় পরবেন তখন অসাধারণ লাগবে। এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন, প্রাইসটা কিন্তু 1090 টাকা থাকছে এটা প্রাইস। যাদের ভালো লাগবে ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন, স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে আমাদের RahilFashion পেজে। This is another one আছে, এটা যে ওই যে ইয়া কালারটা দেখাইছিলাম সি গ্রিন কালার, ওইটারই হচ্ছে একটা কলিজা মেরুন কালার, একদমই সেম পাবেন সবকিছু A to Z, শুধুমাত্র হচ্ছে কালারটা ডিফারেন্ট। এবং এই যে দেখেন নিচে কি সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, প্যানেল সেট করা আছে, সো সবকিছু এভরিথিং এগুলো খুবই হাই কোয়ালিটি, আবারও বলছি। আর এটা হচ্ছে দোপাট্টা, যেটা আমরা কন্ট্রাস্টে পাচ্ছি এরকম সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটি পাঁচ হাতে থাকছে। প্রাইস হচ্ছে 1090 টাকা। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, প্রাইস হচ্ছে 1090 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলবেন। যে কোনো দুটো ড্রেস পারচেস করলে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
হ্যাঁ জাহিদ, ও আচ্ছা, আরে জাহিদ এত বছর পরে কি খবর? আমি তো চিনতে পারি নাই, সরি সরি, আমি চিনতে পারি না, এখন চিনতে পারছি। আচ্ছা অনেকদিন পরে। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে হচ্ছে নক দিও, আমি তাহলে তোমাকে ইয়ে করবো না, যেটা পছন্দ হয় আমি দিব না, ওটা ইয়া করে সিলেক্ট করে। আচ্ছা পেজের ড্রেস গুলো যেমন ভালো কোয়ালিটি, ইয়াস আপু কোয়ালিটি ওই যে বললাম। আচ্ছা সো এটা হচ্ছে অ্যানাদার একটা ড্রেস, এটা হচ্ছে একদম প্রিমিয়াম কটনে পাচ্ছি, খুব সুন্দর একটা স্কাই ফিরোজা কালারে পাচ্ছি। আর নেক পোর্শন থেকে শুরু করে ওভারঅল আমরা কিন্তু জারি সুতো প্লাস ডলার ওয়ার্ক পাচ্ছি, যেটা ফুললি অ্যাটাচড করা আছে একদমই আপ টু বটম পর্যন্ত। হ্যাঁ, এটা ফুললি হচ্ছে অল ওভার ওয়ার্ক করা আমরা পাচ্ছি। আর নিচের দিকে আমি যদি একটু যাই, এখানে খুব সুন্দর গোটাপাতি লেস ওয়ার্ক থাকছে, সেই সাথে খুব সুন্দর একটা ডিজাইন থাকছে। ওকে, সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা and this is back portion of the dress. আমি একটু স্লিভের সেকশনে চলে যাচ্ছি। এটা হচ্ছে স্লিভের সেকশন, যেখানে সেম এরকম পাত্তি লেস করা থাকছে। এটা বডি আপনারা পাচ্ছেন 70 প্লাস, লেন্থ থাকছে 46 প্লাস। এটা হচ্ছে দোপাট্টা, যেখানে একদম সুন্দর করে হচ্ছে জারি সুতো দিয়ে বর্ডার প্যানেল করা, গোটা পাতি লেস ওয়ার্ক করা থাকছে। ভিতরেও কিন্তু ফ্লোরাল ডলার ওয়ার্ক থাকছে, পাঁচ হাতে থাকছে কিন্তু এটার দোপাট্টা। এন্ড সালোয়ারটা হচ্ছে পিওর কটন। এটা প্রাইস হচ্ছে 1090 টাকা না? মোস্ট welcome. Price হচ্ছে 1090 টাকা। যাদের ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন।